আলোর দৃষ্টিপথ। আপনি কি জানেন রোজা রাখার বিজ্ঞান ভিত্তিক কী কী উপকারিতা রয়েছে? আজকের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। রমজান মাস আমাদের জন্য রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসে আমরা যে রোজা রাখি তা শুধু ইবাদত নয়, বরং এর রয়েছে অসংখ্য আধ্যাত্মিক, শারীরিক ও মানসিক উপকারিতা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে রোজা আমাদের জীবনকে বদলে দিতে পারে। রোজা রাখার যে উপকারিতাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো আধ্যাত্মিক উপকারিতা, শারীরিক উপকারিতা, মানসিক উপকারিতা ও সামাজিক উপকারিতা। আধ্যাত্মিক উপকারিতা। রোজা রাখার প্রধান উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। যেমন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করো। আধ্যাত্মিক উপকারিতার মধ্যে রয়েছে আত্মসংযম, গুনাহমোচন, দোয়া কবুল এবং আল্লাহর নৈকট্য লাভ। আত্মসংযম, খাবার পানীয় থেকে বিরত থাকার মাধ্যমে ধৈর্য ও নিয়ন্ত্রণ ক্ষমতা বৃদ্ধি হয়, আর এর ফলে মানুষের আত্মসংযম বৃদ্ধি হয়। গুনাহ মোচন, একজন ব্যক্তি সারাদিন রোজা রাখার পর যখন ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাকে ক্ষমা করে দেন। যেমন সহিহ বুখারীর আটত্রিশ নং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও নিয়তের সঙ্গে রোজা রাখবে তার পূর্বের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছে দোয়া কবুল। রমজান মাসে রোজা রেখে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। যেমন তিরমিজি শরীফের দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিসে বলা হয়েছে, রোজাদারদের দোয়া বিশেষভাবে কবুল হয়। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে রমজান মাসে দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। তাই রমজান মাসে নেক আমলের পাশাপাশি আমাদের বেশি বেশি দোয়া করা উচিত। আল্লাহর নৈকট্য। আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদের বেশি পছন্দ করেন। রোজার মাধ্যমে মানুষ আল্লাহর রহমত লাভ করে এবং জান্নাতের দরজা উন্মুক্ত হয়। আলহামদুলিল্লাহ। রোজা রাখার মাধ্যমে রয়েছে বিভিন্ন শারীরিক উপকারিতা। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে রোজা শুধু আত্মিক কল্যাণের জন্য নয়, এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। এর মধ্যে রয়েছে হজমতন্ত্র বিশ্রাম পায়, ডিটক্সিফিকেশন, ওজন নিয়ন্ত্রণ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি ইত্যাদি।
রোজা রাখার মাধ্যমে হজমতন্ত্র বিশ্রাম পায় এবং দীর্ঘ সময় না খাওয়ার ফলে পাকস্থলী বিশ্রাম নেয়, যা গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন। রোজার মাধ্যমে শরীরের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়, যা লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায়, আর এটাকেই ডিটক্সিফিকেশন বলে। ওজন নিয়ন্ত্রণ। সঠিকভাবে রোজা রাখলে ওজন কমে এবং মেটাবলিজম উন্নত হয়। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। রোজা রাখার মাধ্যমে ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি পায়, ফলে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি। রোজা রাখার মাধ্যমে ব্রেন সেলের কার্যকারিতা বাড়ে, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত হয়। রোজা রাখার মাধ্যমে মানুষের মানসিক উপকারিতা বৃদ্ধি পায়। আপনি কি জানেন রোজা মানসিক শান্তি ও আত্মতৃপ্তির অন্যতম মাধ্যম? এর মধ্যে অন্যতম হচ্ছে টেনশন ও হতাশা কমায়, রাগ ও আবেগ নিয়ন্ত্রণ থাকে, আনন্দ এবং তৃপ্তি বাড়ে ইত্যাদি। টেনশন ও হতাশা কমায়। রোজা ধৈর্য ও সংযমের শিক্ষা দেয়, যা মানসিক চাপ কমায়। এর ফলে মানুষের টেনশন ও হতাশা দূর হয়ে যায়। রাগ ও আবেগ নিয়ন্ত্রণ। বুখারী শরীফের এক হাজার নয়শো চার নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হচ্ছে ঢাল। যখন তোমাদের মধ্যে কেউ রোজা রাখে তখন সে যেন খারাপ কথা না বলে এবং রাগ না করে। আনন্দ ও তৃপ্তি। রোজা রাখলে আত্মিক প্রশান্তি আসে, যা মানসিক সুস্থতা বাড়ায়। রোজা রাখার মাধ্যমে সামাজিক উপকারিতাও রয়েছে। রোজার শিক্ষা শুধু ব্যক্তি পর্যায়ে নয়, এটি সমাজের জন্য কল্যাণকর। এর মধ্যে রয়েছে দরিদ্রের প্রতি সহানুভূতি, সাম্প্রতিক ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি এবং রোজা অপচয়ও কমায়। দরিদ্রের প্রতি সহানুভূতি। রোজার মাধ্যমে ক্ষুধার কষ্ট অনুভব করা যায়, ফলে দরিদ্রদের কষ্ট বোঝা যায়। সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ। একসঙ্গে ইফতার ও তারাবি পড়ার মাধ্যমে মুসলিমদের মধ্যে ঐক্য গড়ে ওঠে। খাবার ও সম্পদের অপচয় কমে সংযমের শিক্ষা পাওয়া যায়। এই ছিল রোজার অসাধারণ কিছু উপকারিতা। রোজার কোন দিকটি আপনাদের সবচেয়ে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।
আলোর দৃষ্টিপথ।